হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমরা দেখে বুঝতেই পারছো এটা একটা মেলার video. এটা হলো আমাদের ত্রিবেনীর মিলন মেলার video. তা সেরকমভাবে যাওয়া হয়নি, একদিন কাজ থেকে ফেরার পথে একটু ঢুকেছিলাম, তাই ভাবলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখো, এটা রাস্তার ওপরে এই সব দোকানগুলো বসেছে, ছোট ছোট সবজি মাটির তৈরি, এত কিউট দেখতে। তা ওটা দেখে এইটা হলো এন্ট্রি গেটটা ভেতরে। আর দুপাশে তো জিলিপি কাঠি মানে গুড় কাঠি এগুলোর দোকান প্রচুর আছে রাস্তার ওপরে ভেতরে। এই যে গেট দিয়ে ঢুকতেই দুপাশে এই দোকান। আর প্রচণ্ড ভিড় হচ্ছিল, সেই কাছের মা গঙ্গা পায় না এই অবস্থা আমাদের। যেমন এবছর মেয়েটাও যেতে পারিনি। এই দেখো এত সুন্দর লাগে গুড় কাঠি খেতে, বেশ ভালোই লাগে। তো নিয়ে এসেছিলাম একদিন, ওর ভাই নিয়ে এসেছিলো মেয়ের জন্যে, ও খেতে ভালোবাসে, আমি ভালোবাসি। ওই দিনকে আমি একটু নিয়ে এসেছিলাম জিলিপি। এই যে ভেতরে এবার মেলায় যেরকম দোকান হয়, বিভিন্ন রকম সাজগোজ, বাসন কোসন, ঘর সাজানোর জিনিস, এই যেগুলো বাসন কোসন এর দোকান। এই যে মেলা মানে একটা মিলনস্থল আর কি। মেলাটা উঠে গেল, আমার video টা দিতে একটু লেট হয়ে গেছে, কারণ মেয়ের সঙ্গে একটু কাজে ছিলাম, কদিন দিতে পারিনি video, ওই টুকটাক যেটুকু পেরেছিলাম দিয়েছিলাম। আর কি দেব তোমরা বুঝতেই পারবে আওয়াজ দেখে। এই পাশে আমার রোডের ধারে গাড়ির প্রচণ্ড আওয়াজ। এই দেখো এই পুতুলগুলো দেখো, ভারী সুন্দর এই পুতুলগুলো, বিভিন্ন রকম ঠাকুর পুতুল সব কিছু আছে করে। এই আর একটা বাসনের দোকান। আর ভিড় ছিল তো। আর সবচেয়ে আকর্ষণ হলো এই দিকটা, বিভিন্ন রকম নাগরদোলা। মানে প্রত্যেক বছরই দেখি কিছু না কিছু একটু চেঞ্জ থাকেই এখানে। আর আমার এগুলো আগে আগে খুব এ করেছি, এখন আর মানে শরীরও দেয় না। আর আমার এখনকার যে সব এগুলো আসে দেখলেও ভয় লাগে। ছেলে মেয়েকেও বলেছি কোনো দরকার নেই পয়সা খরচা করে উঠে ওই চোখের জল প্রাণ হাতে করে বসার কোনো প্রয়োজন নেই। যেগুলো এর মধ্যে আছে সেগুলো চড়ো ঠিক আছে। এই যে প্রথমে দেখলাম এইটা, বাচ্চাদেরগুলো তো সামনে আছেই, ছোটো ছোটো ওগুলো সব ঘোড়া টোড়া জাম্পিংয়ের ওইটা। এইটা দেখছি এরকম, ওই দেখো তোমরাও বুঝতে পারবে, এরকম দুলছে, দুলে ওই এটাকে গোল রাউন্ডটাকে পুরো ঘোরাচ্ছে। এই যে আস্তে আস্তে স্পিডটা বাড়ছে।
ওই দেখো আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। মেয়েটাও যাবে যাবে বলেছিল, আর ওর শরীরটাও একটু খারাপ ছিল ঠান্ডায়, আর বলে মা আর এই কাজ ফাজ করে এসে ভিড়ভাট্টায় আর ভালো লাগে না, ওই জন্য যাবে যাবে বলেও আর গেল না। ওই দেখো ওই যে ওটা মাথায় উঠছে, উঠে ওই রাউন্ডটা পুরো ঘুরছে। তারপরে আবার ওখান থেকে এগিয়ে এসে আমি দেখি এই দিকটা একটা নতুনত্ব কী এসছে, সবাই দাঁড়িয়ে রয়েছে। এই দেখো, মানে এইটা দেখে আমি অবাক হয়ে গেলাম যে মানুষের কি শখ, এটাকে পুরো ওরকম ঘোরাচ্ছে, মানে পুরো উল্টো দিকে হয়ে যাচ্ছে। আমার কোনো ইচ্ছে নেই এইসবে চাপার, আর ছেলে মেয়েকেও বলেছি কোনো দরকার নেই। এই যে পুরো পাল্টি খাইয়ে দিচ্ছে এটাকে। তোমরা কে কে চেপেছো বা কে কে চাপতে ভালোবাসো প্লিজ comment এ জানিও। আমি একটু ভীতু মানুষ ভাই, আমার ভালো লাগে না। ওই দেখো পুরো ঘোরাচ্ছে এরকম। আর এমনি আমরা হাই প্রেশারের রুগী, বাপরে বাপ। কার দেখছি সেই চুল বেঁধেছে, চুলটা নিচের দিকে ঝুলছে, কার ব্যাগ ঝুলছে। আর একটা মেয়ে দেখলাম ফোন নিয়ে খুব সেলফি টেলফি তুলছিল, এবার যখন চালু হয়েছে সে ভয়ে পুরো ছিটকে গেছে, একদম ফোন টোন চেপে ধরে দেখছি এ করে বসে রয়েছে। কোনো দরকার নেই এরকমভাবে চাপার। এইগুলো যেমন খুব ভালো লাগে। এটা টয় ট্রেন, ওখান থেকে ফিরে এসে এইদিকে এই যে এই একটা, মানে অনেকগুলো মাঠটা তো অনেক বড় সড়ো মাঠ, ত্রিবেণীর এই মাঠটা বেশ বড়, খেলা টেলা হয়। এই যে টয় ট্রেন। আর এই দিকে বসেছে ওই যে বড় নাগরদোলাটা, মানে এটায় উঠলে মনে হয় ত্রিবেণীর পুরো এরিয়াটা দেখা যায়। এইটা প্রত্যেক বছরই আসে, এই যে এইটা আর ওইটা প্রত্যেক বছরই দেখছি আসছে, মানে আমরা যে ক বছর এখানে এসেছি দেখছি মেলাটা হচ্ছে। আর এখানে এই যে শীতের পিঠে, পাটিসাপটা, পুলি পিঠে, এগুলো সব বিভিন্ন পিঠে বিক্রি হচ্ছে। এইদিকে সব খাবার দাবারের দোকান। নাগরদোলার এদিকটা আবার পুরোই এই হোটেলের মতো করে খাবার দাবারের দোকান। এই দেখো বিভিন্ন পকোড়া টকোড়া, চাউ, রোল, যে যেটা পছন্দ করছে খাচ্ছে। আমরা সেদিনকে ওইসব কিছুই খাইনি। তা বঞ্জিটা ছিল আমার সঙ্গে, মেয়ে ছিল না। আমি আর বঞ্জি গেছিলাম মগরায় কাজে, আর মেয়ে গেছিলো সেদিনকে বারাসাত, সেই জন্য আর মেয়ে ছিল না। তা বঞ্জিরা করলাম খা কিছু, বললো না মাসি ভালো লাগছে না, খাবো না। বলে ওই ঘুরে টুরে দেখে একটু জিলিপি টিলিপি নিয়ে আর চলে এসেছিলাম। ভেবেছিলাম আর একদিন যাবো, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। আর সন্ধ্যাবেলা করে আর ইচ্ছেও করছিল না। ওর বাবাকে একদিন বললাম যাবে চলো ঘুরে আসি। ওর বাবা বললো, ওর বাবার আবার কি অফিস থেকে এসে খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়লে ও আর উঠতে চায় না, বললো না যাবো না। ওই জন্যই প্রথমেই বললাম কাছের মা গঙ্গা পায় না, কত দূর দূরান্ত থেকে লোক আসছে, অথচ আমরা ঘরে মানে হাঁটা পথে, কিন্তু আমরা আর গিয়ে উঠতে পারলাম না।
আর এইটা ভারী সুন্দর লাগছিল ওই লাইটগুলোর জন্যে, বিভিন্ন কালারিং ওই টিউবলাইটগুলো, মানে টিউবলাইটের ওপরে ওই পেপার জড়িয়ে কালারিং করে আর এত সুন্দর করে পুরো নাগরদোলাটাকে সাজিয়েছে। এই যে দেখো, মানে কি বিশাল কি বিশাল। এই যে এই নাগরদোলাটায় আবার বাচ্চা নিয়ে উঠতে দেয় না, তারপর কারো যদি কোনো প্রবলেম থাকে ওরা নিষেধ করে যে না উঠবেন না করে, কারণ এক বছর একটা বাচ্চা মানে হার্ট ফেল হয়ে গেছিলো আর কি, তারপর থেকে ওটা বন্ধ করে দিয়েছে। আর এই যে দেখো কচুরি, মানে বিশাল বিশাল আকারের কচুরি, বিভিন্ন রকমের ফাস্টফুড খাবার দাবার আর কি। এখানে রোল ভাজছে, ওখানে হচ্ছে মোমো, বিভিন্ন রকম খাবার দাবার। আর এই শীতকাল মানে মেলার সিজন এটা, তো অনেক জায়গাতেই মেলা হচ্ছে। মাও সেদিন ফোন করেছিলাম, বললো 58 গেটে মেলা হচ্ছে, উলুবেড়িয়ার খুব বড় রাস হয়, ওই রাসটাও হয়ে গেল। এই যে বঞ্চি এটি খেলেছিল, দুঃখের বিষয় কপাল খারাপ, কিছুই পাইনি। মানে 20 হয়েছিল টোটাল মিলিয়ে, 20-তে কিছু ছিল না বলে ওখান থেকে বেরিয়ে এসে বলছে দূর বেকার 20 টাকা চলে গেল আমার। এই যাকগে মা যাকগে, তোর আশাটা পূরণ হয়েছে এটাই বলে ওকে বললাম একটু কানে ফানে কিনবি, বললো না ওসব আর ভালো লাগে না, আগে আগে অনেক কিনেছি, এখন আর ভালো লাগে না, ওসব কিনবো না। এই দেখো মানে পুরো মাঠটাতে একটা সাইডে পুরো এসবের দোকান। এ আবার দেখছি কি চাউগুলোর মধ্যে পেঁয়াজ কলিগুলোকে গেঁথে গেঁথে সাজিয়েছে। এই দেখো এত বড় মাঠ, তাও তো আগে না আরও দোকানদানি বসতো, এবার যারা ছোটোখাটো পেতে পুঁতে বসে এইসব ব্যাগ ট্যাগ নিয়ে আগে বসতো, এবার চার্জটা মনে হয় বেশি করে দিয়েছে, সেই জন্য দেখছি এবছর দেখছি অনেক ওই ছোটোখাটো দোকানগুলো বসেনি। যেরকম এই ফুলের প্লাস্টিকের যে ফুলগুলো হয় ওই দোকান বসতো অনেকগুলো, তারপর ঢেলে ব্যাগ বিক্রি হতো, তো ওই দোকানগুলো এবারে আর চোখে পড়লো না। এইটা আবার বেরোনোর দিকেও দেখলাম এই পাশে, তাই ওই যে জিলিপি ভাজছিল, ভারী সুন্দর লাগছিল দেখতে বলে আমরা আবার বেরিয়ে এসে এইখানে এই দেখো এগুলো হলো ছোটো জিলিপি, এটা বড়, আর এই যে পাশেই রাখছে এই যে ছোটো জিলিপি। ছোটো ছোটোগুলো বেশ কিউট লাগে দেখতে, খুব ভালো লাগে। তো সেদিনকে ছেলে নিয়ে এসেছিলো, কিন্তু খেয়ে দেখলাম ছোটোগুলোর থেকে বড়োগুলোই বেশি ভালো খেতে, কিন্তু দেখতে ভারী সুন্দর লাগে। এই যে দেখো সব রাস্তা ধারে সাজিয়ে রেখেছে কি সুন্দর। এখানে এখানে আবার ভাজছে ওই যে বড় জিলিপি, ছোট ছোট মালপোয়া, এটা আবার দেখলাম সাদা জিলিপি। গুড়কাঠি। আর ওর বাবা খেতে ভালোবাসে বাদাম, ওর বাদাম দিলেও সারাক্ষণ ওই বসে বসে ছাড়াবে ওই চীনা বাদাম। আর এগুলো হলো দেখো হাতের কাজ সব, এই যে ঝুড়ি টুড়ি সব হাতে তৈরি কাজ। আর প্লিজ আমার video কীরকম লাগছে তোমরা অতি অবশ্যই জানিও, ভালো লাগলে একটি like শেয়ার comment করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করো।
এই যে এখান থেকে মথুরা কেক খেলাম লাস্টে একটা করে খেয়ে বঞ্জিটাকে বললাম, ও খেতে চাইছিল না, না খা না, ভালো লাগে গরম গরম মথুরা কেক, ওই চিনির পাউডার মধ্যে এ করে দেয়, ভালো লাগে খেতে। এই যে অনেক বলে কয়ে লাস্টে নিয়ে, তাও প্রথমে একটুখানি মুখে ঠুকরে দেখছে আগে জিনিসটা কীরম লাগে, তারপর খেয়েছে। এই দেখো। ঠিক আছে, আজকের মতো আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। video টা ভালো লাগলে একটু like করে দিও। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।